জানুয়ারি মাস থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে হাজার হাজার মহিলাদের নাম কেটে দেওয়া হয়েছে। ঠিক কী কারণে কেটে দেওয়া হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, ইতিমধ্যেই কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার তালিকা থেকে হাজার হাজার নাম বাদ দেওয়া হয়েছে। নতুন বছরের প্রথম মাস থেকেই এই মহিলারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। যদি আপনার নামও এই তালিকায় থাকে তাহলে আপনারাও কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছিল, যেই প্রকল্পের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো মহিলাদের, অর্থাৎ যারা সাধারণ রয়েছে তাদের পাঁচশো টাকা করে দেওয়া হতো এবং যারা এসসি এসটি রয়েছেন তাদের এক হাজার টাকা করে দেওয়া হতো এই প্রকল্পের আওতায়। তবে দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের টাকা কিছুটা বাড়িয়েছে, অর্থাৎ যারা সাধারণ রয়েছেন তারা এক হাজার টাকা করে পাচ্ছেন এবং যারা এসসি এসটি রয়েছেন তারা বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন। সম্প্রতি প্রকল্পের তালিকা থেকে বহু মহিলার নাম বাদ দেওয়া হয়েছে, যা অনেক মহিলার কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে নাম বাদ পড়ার পেছনে সরকার নির্দিষ্ট কিছু কারণ উল্লেখ করেছে, যেগুলোর জন্য এই প্রকল্প থেকে নাম বাদ পড়েছে। অনেক মহিলার নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এই সমস্ত মহিলাদের নাম এই তালিকা থেকে বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাদের একটির বেশি যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলেও আপনারা এই প্রকল্পের টাকা সামনের মাস থেকে আর ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। কিছু আবেদনকারী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়ে প্রকল্পের সুবিধা নিচ্ছিলেন। অর্থাৎ এসসি এসটি যদি থাকেন সেই ভুয়ো জাতিগত এসসি এসটির কাস্ট সার্টিফিকেট আপনারা জমা দিয়ে এতদিন পর্যন্ত টাকা পেলেও এখন কিন্তু আর আপনারা টাকা পাবেন না। সেই সমস্ত আধিকারিকদের যে নাম, সেই নামও কিন্তু তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পূর্ণ করা নেই তাদেরও এই প্রকল্পের সুবিধা থেকে বাদ দেওয়া হয়েছে। ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া জয়েন্ট অ্যাকাউন্ট যে সমস্ত মহিলারা ব্যবহার করেছেন তাদের নামও এই প্রকল্প থেকে বাতিল করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য ন্যূনতম বয়স পঁচিশ বছর। কিছু আবেদনকারী বয়সের প্রমাণপত্র ভুয়ো তথ্য ব্যবহার করায় তাদের নামও এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। যদি আপনারা এই সমস্ত ভুল করে থাকেন তাহলে আপনারাও জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।